আসসালামু আলাইকুম। বাংলাদেশের তরুণরা চায় ব্যবসা করে দ্রুত কোটিপতি হতে, গাড়ি বাড়ির মালিক হতে, সব ঠিক আছে, সবই আপনি হবেন, কিন্তু তারা চায় খুব স্বল্প সময়ে এবং তারা স্বল্প মেয়াদী প্ল্যান করে, যার ফলে দ্রুত ব্যবসাটা গ্রো করে আবার পড়ে যায়। তাই আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে। আমি একটা কেস স্টাডি তুলে ধরছি ওয়ার্ল্ড বিখ্যাত, যেটা শুনলে তরুণরা এটা থেকে একটি লার্নিং আপনারা পেয়ে যাবেন। এটা Harvard Business Review June two thousand সেভেন্টিনে প্রকাশিত হয়, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের বিখ্যাত প্রতিষ্ঠান অ্যামাজন নিয়ে প্রতিবেদনটি প্রকাশিত হয়। অ্যামাজনের প্রতিষ্ঠাতা বেজোস যখন অ্যামাজনের ধারণা করেন, তিনি মাত্র একটি পণ্য নিয়ে চিন্তা করেন, সেটা হচ্ছে শুধুমাত্র বই বিক্রি করবে অনলাইনের মাধ্যমে, এটা মানুষের কাছে পৌঁছে দেবে। কিন্তু তার একটা ভিশনারি পরিকল্পনা ছিল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। ভবিষ্যতে তিনি এই প্ল্যাটফর্মটি সম্প্রসারণ করবেন এবং এই জায়গায় সকল ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন, যেটা অনলাইনে পাওয়া যাবে এবং সকল শ্রেণীর মানুষ এটার মধ্যে যখন ইনভলভ হবে তখন ব্যবসাটা অনেক বড় হয়ে যাবে। এই পরিকল্পনা অনুযায়ী কাজ করে অ্যামাজন এখন বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স প্ল্যাটফর্ম। অ্যামাজনে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। আর অ্যামাজনের সফলতার মূল কারণ ছিল দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা জেফ বেজোস নিয়েছিল এবং তার সাথে ব্যবসা সম্প্রসারণের একটি প্ল্যান ছিল। তরুণরা, অ্যামাজনের এই শিক্ষা থেকে তোমাদের মাঝে দুটো জিনিস রাখতে হবে। একটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা থাকতে হবে ব্যবসার ক্ষেত্রে, এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সাথে ব্যবসাটাকে তুমি কত বড় করবে, কত সম্প্রসারণ করবে, সেটাও তোমার থাকতে হবে। তাহলে তুমি ব্যবসাটা অনেক বড় করতে পারবা এবং দীর্ঘমেয়াদী সাস্টেইন করতে পারবা। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।